হযরত সুলাইমান আলাইহিসসালাম ছিলেন মহান আল্লাহর একজন নবী ও রাসূল এবং হযরত দাউদ আলাইহিসসালামের পুত্র। তিনি ছিলেন জ্ঞান, ন্যায় বিচার এবং শক্তির প্রতীক। আল্লাহ তাকে অসাধারণ জ্ঞান, সম্পদ এবং বহু অলৌকিক ক্ষমতা দান করেছিলেন, যার মধ্যে অন্যতম ছিল জীবজন্তু, পাখি, জিন এবং বাতাসকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা। আজকে আপনাদেরকে হযরত সুলাইমান আলাইহিসসালামের সংক্ষিপ্ত জীবন কাহিনী শোনাব। হযরত সুলাইমান আলাইহিসসালাম ছোটবেলা থেকেই বুদ্ধিমান এবং প্রজ্ঞাবান ছিলেন। তার পিতা হযরত দাউদ আলাইহিসসালাম ছিলেন একজন মহান নবী এবং একজন ন্যায়পরায়ণ শাসক। পিতার কাছ থেকে তিনি জ্ঞান, ন্যায় বিচার এবং আল্লাহ ভীতি অর্জন করেন। আল্লাহ তাআলা তাকে নবুয়াত এবং রাজত্ব দুটোই দান করেন। কোরআনে বলা হয়েছে, আর আমি দাউদকে সুলাইমান দান করেছিলাম, সে কত উত্তম বান্দা, নিশ্চয় সে ছিল বারবার আল্লাহর দিকে ফিরে আসনেওয়ালা। সুলাইমান আলাইহিসসালামের ন্যায় বিচারের অনেক বিখ্যাত ঘটনা রয়েছে। একটি উল্লেখযোগ্য ঘটনা হল দুই নারীর মধ্যে এক শিশুকে নিয়ে বিরোধের সমাধান। একবার দুই নারী এক নবজাতকের দাবি নিয়ে সুলাইমান আলাইহিসসালামের দরবারে আসেন। উভয়ই শিশুটির প্রকৃত মা হওয়ার দাবি করেন। তখন সুলাইমান আলাইহিসসালাম কৌশল করে বললেন, তোমরা যদি সন্তানের পরিচয় নির্ধারণে একমত না হও, তাহলে আমি এই শিশুটিকে দুভাগ করে তোমাদের দুজনকে সমানভাবে দিয়ে দিব। এই কথা শুনে প্রকৃত মা কেঁদে উঠলেন এবং বললেন, না, আমি আমার সন্তানকে ছেড়ে দিচ্ছি, শুধু ওকে বাঁচিয়ে রাখুন। তখন হযরত সুলাইমান আলাইহিসসালাম বুঝতে পারলেন যে তিনি প্রকৃত মা এবং তাকেই শিশুটি ফিরিয়ে দেন। হযরত সুলাইমান আলাইহিসসালামের বিশেষ ক্ষমতা, আল্লাহ তাকে জিনদের উপর নিয়ন্ত্রণ করার ক্ষমতা দেন। জিনেরা তার জন্য বিভিন্ন কাজ করত, যেমন বিশাল ভবন, প্রতিরক্ষামূলক দুর্গ এবং পানির নিচ থেকে মূল্যবান রত্ন সংগ্রহ। আল কোরআনে এসেছে, আর সুলাইমানের জন্য এমন কিছু জিন ছিল যারা তার সামনে কাজ করত তার প্রতিপালকের অনুমতিক্রমে। হযরত সুলাইমান আলাইহিসসালাম পশু পাখির ভাষা বোঝার ক্ষমতা। তিনি পশু পাখি এবং অন্যান্য প্রাণীদের ভাষা বুঝতে পারেন। কোরআনে বর্ণিত হয়েছে যে তিনি একবার এক হুদহুদ পাখির মাধ্যমে সাবারানীর বিলকিস রাজত্বের খবর পান। হযরত সুলাইমান আলাইহিসসালামের বাতাসের উপর নিয়ন্ত্রণ। আল্লাহ তাকে বাতাস নিয়ন্ত্রণের ক্ষমতা দেন, যা তার বাহন হিসাবে কাজ করত। একদিনের পথ তিনি এক ঘন্টার মধ্যে অতিক্রম করতে পারতেন। আল কোরআনে বলা হয়েছে, আমি সুলাইমানের জন্য বাতাসকে বশীভূত করেছিলাম, যা সকালবেলা এক মাসের পথ অতিক্রম করত এবং সন্ধ্যায় এক মাসের পথ অতিক্রম করত। সাবারানী বিলকিস ও সুলাইমান আলাইহিসসালাম। হযরত সুলাইমান আলাইহিসসালাম শুনতে পান যে সাবারাজ্যের রানী বিলকিস তার জাতির সাথে সূর্য পূজা করতেন। তখন তিনি তার হুদহুদ পাখিকে পাঠান এবং পরে রানীকে নিজের দরবারে আমন্ত্রণ জানান। সুলাইমান আলাইহিসসালাম তার দরবারে আসার আগেই জিনদের দ্বারা তার সিংহাসন সরিয়ে আনেন। এই অলৌকিক ঘটনা দেখে রানী বিলকিস অবাক হন এবং আল্লাহর একাত্মবাদে বিশ্বাস আনেন। আল কোরআনে এই ঘটনা বর্ণনা আছে। রানী বলল, হে আমার রব, আমি আমার নিজের উপর জুলুম করেছি, আর আমি এখন সুলাইমানের সাথে বিশ্বপ্রভু আল্লাহর আনুগত্য স্বীকার করছি। হযরত সুলাইমান আলাইহিসসালামের মৃত্যু। আল্লাহর হুকুমে হযরত সুলাইমান আলাইহিসসালাম একদিন তার সিংহাসনে বসা অবস্থায় মৃত্যুবরণ করেন। কিন্তু তার মৃত্যু বুঝতে কারো অনেকদিন লেগে যায়, কারণ তিনি একটি লাঠির উপর ভর দিয়ে দাঁড়িয়েছিলেন। যখন উক্ত লাঠিটি পোকারা কেটে ফেলে তখন তিনি মাটিতে পড়ে যান এবং তার মৃত্যুর খবর প্রকাশ পায়। কোরআনে বলা হয়েছে, যখন আমি তার মৃত্যু নির্ধারণ করলাম তখন জিনদের বুঝতে কোনো কিছুই সাহায্য করতে পারল না, শুধু এক ক্ষুদ্র কীট তার লাঠিকে খেয়ে ফেলল, ফলে সে লুটিয়ে পড়ল। হযরত সুলাইমান আলাইহিসসালাম ছিলেন একজন মহান নবী, জ্ঞানী শাসক ও সুবিচারক। তিনি আল্লাহর অনুগ্রহে অসংখ্য আশ্চর্যজনক ক্ষমতার অধিকারী ছিলেন, কিন্তু এত ক্ষমতা থাকা সত্ত্বেও তিনি কখনো অহংকার করেননি এবং সবসময় আল্লাহর প্রতি কৃতজ্ঞ ছিলেন। তার জীবন থেকে আমাদের শিক্ষা, আল্লাহর দেওয়া ক্ষমতা ও সম্পদ কখনো অহংকারের কারণ হওয়া উচিত নয়। প্রকৃত জ্ঞান এবং ন্যায় বিচারই একজন শাসকের শ্রেষ্ঠ গুণ। আল্লাহর পথে থাকা এবং ন্যায়ের পথে চলাই মানুষের আসল কর্তব্য। সম্মানিত উপস্থিতি, হযরত সুলাইমান আলাইহিসসালামের কাহিনী আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।